আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের ময়মনসিংহ বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে এমসিকিউ সমাধান দিচ্ছি। তো সেট কোড গ খ নাম্বারটা রয়েছে আমার কাছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু প্রশ্নের সাথে মিলিয়ে নেবে, তাহলেই হবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা চতুর্থ, এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটা গ নাম্বার, তিন নম্বর হচ্ছে খ নাম্বারটা দুই হবে, চার নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা, পাঁচ নম্বর এটা ক নাম্বারটা হবে, ছয় নম্বর হচ্ছে এটা গ নাম্বারটা হবে, এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে অর্থাৎ নিয়তির বিশুদ্ধতা গ নাম্বারটা হবে, এবং আট নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা মিথ্যাচার গ নাম্বারটা হবে, নয় নম্বর হচ্ছে খ নাম্বারটা, ঠিক আছে। দশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, মানে তিনটাই হবে। এগারো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো আলহামদুলিল্লাহ তোমরা জেনে খুশি হবে যে আজকেও কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকে আলহামদুলিল্লাহ কমন পড়েছে। যারা বাকি সাবজেক্টগুলো নিতে চাও অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে দুইশো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিন নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে গ নাম্বারটা হবে, চোদ্দো নম্বর ক নাম্বার ইবনে সিনা, এবং পনেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা, আর ষোলো নম্বর হচ্ছে উপদেশ, ঠিক আছে, খ নাম্বারটা, এবং সতেরো নম্বর হচ্ছে তোমাদের বিশ্বাসমালা অর্থাৎ ক নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা কিয়ামত, উনিশ নম্বর হচ্ছে এখানে খ নাম্বার, বিশ নম্বর হচ্ছে ক নাম্বার, একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং বাইশ নম্বর প্রশ্নের উত্তরটা কী হবে, বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে তিনটাই গ নাম্বার, চব্বিশ হচ্ছে ক নাম্বার, পঁচিশ হচ্ছে গ নাম্বার অর্থাৎ ইমান হবে, এবং পঁচিশ ছাব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, সাতাশ হচ্ছে তোমাদের খ নাম্বার, আঠাশ হচ্ছে খ নাম্বার, উনত্রিশ হচ্ছে গ নাম্বার, এবং তিরিশ নম্বর হচ্ছে তোমাদের প্রতারণা অর্থাৎ গ নাম্বারটা। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।